নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সাথে আছি হাফেজ মোহাম্মদ দেওয়ান অজিউল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ আলোচনায়, যেখানে আমরা আলোচনা করব রমজান মাসের শুদ্ধাচার সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ হাদিস। রমজান শুধু সিয়াম সাধনার মাস নয়, এটি আত্মশুদ্ধি, চরিত্র গঠন এবং তাকওয়া অর্জনের মাস। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মাহাত্ম্য সম্পর্কে অসংখ্য হাদিস হাদিসের মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করব, যা আমাদের চরিত্রকে সুন্দর ও সংযমী করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। রমজানে আত্মসংযম ও উত্তম আচরণ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা এবং মন্দ কাজ ত্যাগ করে না, তার খাওয়া দাওয়া থেকে বিরত থাকার কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নেই। বুখারী উনিশশো তিন। এই হাদিসকে যদি আমরা বিশ্লেষণ করি, এই হাদিসে আমাদের শেখায় যে রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং মনের শুদ্ধতা, কথা ও কর্মের সংযমের মাধ্যম। যদি আমরা মিথ্যা পরিহার ও খারাপ আচরণ থেকে দূরে না থাকি, তাহলে আমাদের রোজার প্রকৃত শিক্ষা পূর্ণতা পাবে না। রমজানে ধৈর্য ও ক্ষমাশীলতার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢালস্বরূপ। যখন তোমাদের কেউ রোজা রাখে তখন সে অশ্লীল ও কটূক্তি করবে না। যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে তবে সে বলবে, আমি রোজাদার। সুবহানাল্লাহ। বুখারী আঠারোশো চুরানব্বই। এই হাদিস যদি আমরা বিশ্লেষণ করি, রমজান আমাদের ধৈর্য ধরতে শেখায়। যদি কেউ আমাদের সাথে দুর্ব্যবহার করে, তবু আমাদের উত্তরে ভালো আচরণ করতে হবে, কারণ রোজার উদ্দেশ্য শুধু শারীরিক সংযম নয়, বরং আত্মসংযম ও আত্মশুদ্ধির অনুশীলন। রমজানে দানশীলতা ও পরোপকারিতার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কোনো রোজাদারকে ইফতার করাবে, সে রোজাদারের সমান সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
অথচ রোজাদারের সওয়াব এতটুকু কমবে না। তিরমিজি শরীফ আটশো সাত। আমরা যদি এই হাদিসকে বিশ্লেষণ করি, রমজান হল দানশীলতার মাস। গরিব দুঃখীদের সাহায্য করা, অভুক্তদের আহার করানো এবং অসহায়দের পাশে দাঁড়ানো, এগুলো রমজানের অন্যতম শিক্ষা। আমরা যদি এই মাসে উদার হতে পারি, তাহলে তা আমাদের চরিত্র গঠনের জন্য আশীর্বাদ স্বরূপ হবে। রমজানে নামাজ ও কোরআন তেলাওয়াতের গুরুত্ব। এই রমজানে নামাজ ও কোরআন তেলাওয়াতের গুরুত্ব সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমান ও সওয়াবের আশায় তারাবিহের নামাজ আদায় করবে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারী দুই হাজার আট। এই হাদিস যদি আমরা বিশ্লেষণ করি, রমজান হলো ইবাদতের মাস। এই মাসে বেশি নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করাই উচিত। পরিশেষে আমি সকল মুসলিম ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলেই চেষ্টা করব পুরো রমজানের পবিত্রতা রক্ষা করার এবং গুনাহ থেকে নিজেকে পরহেজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো মাস রমজানের গুরুত্ব সম্পর্কে আলোচনা হবে। আমি আছি হাফেজ মোহাম্মদ দেওয়ান অজিউল্লাহ। সার্চ বিডি নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।